আসসালামু আলাইকুম শুধু দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Valobd পক্ষ থেকে। দর্শক, আমাদের কাছে নতুন নতুন অনেকগুলো মেশিন কিন্তু আপনারা সবসময় সচরাচর পেয়ে থাকেন। সেই মেশিনগুলোর পাশাপাশি কিন্তু আজকে আমরা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব, আমাদের কাছে কিছু কাস্টমার রয়েছেন যারা বিভিন্ন সময় খামার করে থাকেন, কিন্তু খামার করতে গিয়ে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে থেকে তাদের খামারটা হয়তো ব্যক্তিগত বিশেষ কোনো কারণে তারা বন্ধ রেখেছেন। সেই ক্ষেত্রে তারা তাদের হ্যাচারি বা অন্য কোনো বিজনেসে তাদের পুরো বিষয়টিকে কনভার্ট করতে গিয়ে এই মেশিনগুলো সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করে ফেলেন। তো এই ধরনেরই একজন কাস্টমার আমাদের খুবই পরিচিত, যিনি নারায়ণগঞ্জে আসলে দীর্ঘদিন কোয়েল খামার করেছেন। তো তিনি আমাদের কাছ থেকে একটি মেশিন নিয়েছিলেন বছর খানেক আগে। সেই মেশিনটি মূলত হচ্ছে কোয়েল পাখির ডিম যেহেতু ফোটান, এই মেশিনগুলোর এক একটিতে প্রায় তিনটি করে ট্রে বসানোর সক্ষম, দশটি ট্রে এখানে বসানো যায়, টোটাল হচ্ছে তিন হাজার মুরগির ডিম ফোটানোর সক্ষম। সেই ক্ষেত্রে কোয়েলের পরিমাণ হয়ে যায় তিন গুণ, অর্থাৎ প্রায় নয় হাজার কোয়েলের ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন এক একটি স্যাটার মেশিন। এখানে আমার পেছনে দেখছেন এটি একটি এবং অপোজিটে আরও একটি, দুটি মেশিন কিন্তু তিনি ব্যবহার করেছেন। আলহামদুলিল্লাহ তার কিন্তু হ্যাচিং রেট বেশ ভালো ছিল। আমরা পুরো মেশিনটা আজকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি না দর্শক। এই ধরনের মেশিন যাদের প্রয়োজন তারা অবশ্যই সরাসরি আমাদের কাছে এই মুহূর্তে এই দুটো মেশিন থাকা সাপেক্ষে এবং পাশাপাশি এখানে আরও একটি হ্যাচার মেশিন রয়েছে। এই হ্যাচার মেশিনটি হচ্ছে এক হাজার ডিমের স্যাটার মেশিন, যেটি কোয়েলের ক্ষেত্রে তিন হাজার ডিম কিন্তু আপনি অনায়াসে এখানে ফোটাতে পারবেন। অর্থাৎ আমরা এখানে যে মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের বড় মেশিনগুলো হচ্ছে নয় হাজার করে কোয়েলের ডিমের স্যাটার ধারণ ক্ষমতা, অর্থাৎ দুটো মেশিনে আঠারো হাজার কোয়েলের ডিম ঢোকাতে পারবেন। এবং হ্যাচার মেশিনটি হচ্ছে কোয়েলের ক্ষেত্রে তিন হাজার ডিম ধরবে। সেক্ষেত্রে যারা তিন হাজার করে ডিম সবসময় ফোটাতে চান, এইরকম স্যাটার হ্যাচার খুঁজছেন, তাদের জন্য এইখানে টোটাল আঠারো হাজার স্যাটার এবং তিন হাজারের হ্যাচার মেশিন, একটি সেকেন্ড হ্যান্ড মেশিন কিন্তু আমাদের কাছে আছে। এই ফুল প্যাকেজের জন্য অবশ্যই দর্শক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা নতুন মেশিনের দাম আমরা সবসময় আপনাদের সচরাচর বলে আসি। সেই ক্ষেত্রে এই পুরনো মেশিনগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের সাথে আমরা একটা ভালো প্রাইস নেগোসিয়েশন করে দিতে পারবো, কেননা যিনি এই মেশিনগুলো ব্যবহার করতেন তিনি যে প্রাইসে দিবেন সেটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একটি প্রাইস। তো যাদের এই ধরনের মেশিন দরকার সরাসরি আমাদেরকে জানাবেন। আমরা একটু মেশিনের ভেতরটা আপনাদেরকে কিছুটা হলে দেখানোর চেষ্টা করছি, কেননা এই মেশিনগুলো এই মুহূর্তে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যে অবস্থায় আসলে তিনি দিয়েছেন সেই মেশিনগুলো বর্তমান যে অবস্থায় রয়েছে সেটি, এই মেশিনগুলো আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে আপনি কিন্তু চিনতে পারবেন না। আমরা কিন্তু আপনাদেরকে সেইভাবে আমাদের কারখানার মধ্যে নিয়ে এসেছি, কিন্তু তারপরেও আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাচ্ছি না, কেননা সেকেন্ড হ্যান্ড মেশিন কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবেই থাকবে। তবে হ্যাঁ, আমরা এর যাবতীয় যে সমস্ত কাজগুলো প্রয়োজন হবে বা ঠিকঠাক করে দিতে হবে পুরোটাই কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্বে আপনাদের জন্য করে দিব।
যদি রং করে দিতে হয় বা অন্য যে কোনো কাজ করে দিতে হয় সেটি কিন্তু অবশ্যই আমরা করে দিব। তো দর্শক, যাদের এই ধরনের মেশিনগুলো লাগবে অবশ্যই তারা আমাদেরকে ফোন দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের মেশিনগুলো তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। কেননা অনেকেরই খামারগুলোতে ইনস্ট্যান্ট মেশিনের প্রয়োজন হয়ে দাঁড়ায় এবং এই ধরনের মেশিনগুলো অনেকেই খুঁজে থাকেন। তো দর্শক, ভালবিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি এই তিনটি মেশিনের ব্যাপারে একটি স্পেশাল অফার। নয় হাজার, নয় হাজার স্যাটার, অর্থাৎ আঠারো হাজারের স্যাটার, এবং এখানে রয়েছে তিন হাজারের হ্যাচার মেশিন। টোটাল এই তিনটি মেশিনের কম্বো প্যাকেজ। তো এই মেশিনগুলোর প্রাইস কেমন হতে পারে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমরা চেষ্টা করব যিনি এই মেশিনগুলো বিক্রি করার জন্য দিয়েছেন তার সাথে সরাসরি আপনাদের আমরা নেগোসিয়েশন করিয়ে দেব। আশা করি আপনারা একটা বেস্ট প্রাইসে এই মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক, আমরা সাধারণত নর্মালি তিন হাজার ডিমের একটি মেশিন এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করি। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের চমৎকার মেশিনগুলো আপনারা কেমন প্রাইসে পেতে পারেন। আশা করছি একটি বেস্ট প্রাইসে একটি বেটার প্রোডাক্টগুলো পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যারা নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখবো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।